এই বন্ধুরা, তোমরা কি সবাই জানো আমাদের ফ্রি ফায়ার গেমে আবারও ওমর অন ফায়ার ব্যাক করতে চলছে? বন্ধুরা, একই সাথে ওমরের গ্রুপের আর একজন লোক, তাকে সবাই মেবি চিনতে পারো, তার নাম হচ্ছে সাজ্জাদ। অলরেডি ব্যাক করেই ফেলছে আমাদের ফ্রি ফায়ার গেমে। তোমাদের সবার মনে একই চিন্তা থাকতে পারে, ভাই ওমর তাহলে কি ভিডিও ছাড়বে? আবার ভাই অনেকে জানো না ভাই ওমর আগে কেমন ধরনের ভিডিও ছাড়তো। ওমর আগে যেমন ভিডিও ছাড়তো ঠিক তেমনই ভিডিও ছাড়া শুরু করবে মেবি সামনে। বন্ধুরা, আজকে আমি আজ থেকে 2-3 বছর পুরানো ওমর অন ফায়ারের একটা ভাই গেম প্লেতে, মানে funny type game play, so সেই ভিডিওর প্রতি আমি আজকে রিয়াকশন দিব। তোমরা A to Z ভিডিওতে দেখলে তোমরা বুঝতে পারবা যে ওমর অন ফায়ার কেমন ভিডিও ছাড়ছিল আগে। বন্ধুরা, বেশি কথা তাহলে আর বলবো না, সো চলে যাওয়া যায় ওমরের ভিডিওতে। ভাই সাহেব, প্রথমে ভাই ডিসক্লেমার এখানে কি লাগাইছে সে, কবি বলেছেন সিঙ্গেল থাকাই ভালো, সো কবির নাম জিগাইয়েন না। আবার ফানি একটা ইন্ট্রো দিয়ে শুরু করলো।
তো হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, আজকে আমি আপনাদের শিখাবো মেয়ে পটানোর তিনটি সহজ নিনজা টেকনিক।
বলে ভাই আজকে আমরা ভিডিও দেখে শিখতে পারবো কিভাবে গেমে মেয়ে পড়াতে হয়।
আর গাইস, আজকের ভিডিওতে মেয়ের ভূমিকা পালন করবে আবির, কারণ আপনারা সবাই জানেন যে আমার ফ্রেন্ড লিস্টে কোনো মেয়ে থাকে না।
ওই মিয়া, মেয়ে থাকে না নাকি কোনো মেয়ে আপনার ফ্রেন্ড লিস্টে রাখে না?
ওই যে শুরু হয়েছে, এর লেগে আমি আগের ভিডিও তো তোমার রাখিনি।
ওই মিয়া, আপনি আমার আগের ভিডিওতে রাখেন নাই নাকি আমি ইচ্ছা করে আগের ভিডিও আপনার লগে করি নাই? আর আপনি তো সকালে কান্দাকাটি করলেন ফোন টোন দিয়া যে আবির আহো একটা ভিডিও বানাই, কোনো পোলাপান পাই না। আর এখন এই ব্যাপার না। আচ্ছা আমিও দেখবো যে আপনি কারে নিয়ে ভিডিও করেন।
আরে না আবির, ওই ওর আরে গেল। আচ্ছা
ভাই সাহেব, এখানে যে আবিরের রিয়াকশন যা ছিল না ভাই, উপি লেভেলের একটা রিয়াকশন ছিল। চলো পরবর্তীতে যাওয়া যাক এখন।
অ্যাড দিতে হইব না। দেই অ্যাড দেই, আবির এমনি পুলা ভালো, অ্যাড দিলে কোনো সমস্যা নাই। এই যে আইছে। আরে আবির, আমি তো তোমার লগে মজা করতেছিলাম, তুমি তো রাগ করো কে?
ওই যে পাম দেওয়ার দরকার নাই, আমি জানি যে আমারে ছাড়া আপনি ভিডিও করার মতো আর কাউরে পাইবেন না।
আচ্ছা গাইস, তাহলে আমরা ভিডিওতে চলে যাই। সো গাইস, মেয়ে পটানোর প্রথম ট্রিক্স হলো আপনার মেয়েটাকে ইমপ্রেস করতে হবে।
তাহলে ভাই মেয়ে পড়াতে ভাই প্রথমে আমাদের তাহলে করতে হবে কি, মেয়েকে ইমপ্রেস করতে হবে। চলো তাহলে মেয়েকে কেমনি কি ইমপ্রেস করবো পরবর্তীগুলো দেখা যাক।
মনে করেন অনেক বড় বড় ইউটিউবারের ভিডিওতে দেখছেন যে ওরা একটা মাইয়ারের ড্রামের কাছে নেয়, ড্রামের কাছে নিয়ে ড্রামটা ফাটাইয়া দেয়, দেন কয় যে I love you কও, নাইলে রিভাইভ দিব না। এইটাই হলো ফ্রি ফায়ারে ভালোবাসার প্রথম ধাপ।
সো বন্ধুরা, তাহলে এখানে বোঝা যাচ্ছে ভাই ড্রাম ফাটানোর কথা বলতে চলে আসে ভাই রোস্টেড আর জারার কাহিনী। এখানে দুঃখজনক বিষয় ভাই, কথা হচ্ছিল এখানে ড্রাম কই পাবো ভাই, ফ্রি ফায়ার থেকে তো ড্রামই এখানে উঠাই নিছে। তাহলে উমর ভাই এই টিপসটা আমাদের কোনো কাজে লাগবে না, তোমরা পরবর্তী টিপসের দিকে চলে যাও ভাই।
কিন্তু ভাই আমিও তো একদিন একটা মেয়েরে নক করছিলাম, আমি পরে কইছিলাম যে আমার I love you কও তাহলে আমি রিভাইভ দিমু। মেয়ে কইছে তোরে জুতার বাড়ি দিমু।
আর ভাই আমি একদিন বলছিলাম আর আমারে বলছিল ভাই তোমার নানারে I love you two.
আরে তুমি পরিচয় দাও নাই যে তুমি ওমর ভাইয়ের লগে ভিডিও করো?
হ, পরিচয় তো দিছিলামই। তারপরে মেয়ে কইলো তাক নতুন জুতা দিয়ে মারমু না, জুতার অপমান হইব।
আচ্ছা গাইস, আবির মনে ঠিক মতো করতে পারেন। তো গাইস, আপনাদের মেয়ে পটাতে দিলে কি করতে হইব? এই দেন, এই জায়গায় যেহেতু আবির মাইয়া, সো আবির যখন ওই ড্রামটার কাছ দিয়ে দেবো তখনই আমি ড্রামটা আস্তে করে ফাটাই দেবো। এই দেন আবির আইতাছে, আবির দেখার আগে
এই কোন হালার পাহালারে নক করলো?
আরে আবির, আমি নক করছি।
হয় মি, আপনি কি বুকাচোদা নাকি আমারে নক করছেন?
আরে আবির, আমি তো শিখাইতাছি কিভাবে মেয়ে পটাইতে হয়।
শিখানি নানি রে খালি ঘর, আপনি আমারে আগে রিভাইভ দেন।
আচ্ছা তাইলে আগে I love you কও।
এই মেয়ে, আপনি কি ব্যাককল নাকি যে একটা পোলারে দিয়ে আরেকটা পোলারে I love you কইবেন?
আরে ভাই, এটা তো প্র্যাঙ্ক ভিডিও। ওই যে তুমি বড় বড় ইউটিউবার কো ভিডিও দেখো না, যে প্রথমে নেয় মাইয়া নক হওয়ার পরে কয় I love you কো, I love you কো, মাইয়া ওইটু নাটক করে I love you কুমু না, I love you কুমু না, শেষ I love you কইয়ে দেয়।
এনে কি নাটক চলতেছে? আপনার কি মনে হয় আমি নাটক করতে আইছি? আপনি যদি এখন আমার রিভাইভ না দেন, আপনার লবিতে ফেলায় পিছন মেরে দিব, আপনি পাবলিকের সামনে যা মুখ যাইতে পারবেন না।
আরে সেই তো না, তুমি এই যে আচ্ছা রিভাইভ দিতেছি আমি তোমারে মইরা গেছো কেন?
দরুমি আপনার প্র্যাঙ্কের চক্করে এখন আমার র্যাঙ্ক মাইনাস হইব। দেখেন তাড়াতাড়ি একটা রিভাইভ জোনে যে আমার রিভাইভ দেন,
বন্ধুরা তাহলে আবির এখানে ভাই উমর দাম ফাটিয়ে তাহলে মারিয়ে দিল ভাই, তাও শেষমেশ এখানে ভাই I love you বললো না তাকে।
তো গাইস, মেয়েদের ইমপ্রেস করা আর একটা টেকনিক হলো
ভাই তাড়াতাড়ি ভাই সেকেন্ড টেকনিকটা বলো ভাই, কারণ ফার্স্ট টেকনিকটা এখানে কোনো কাজেই আমাদের লাগে নাই, কারণ ভাই গেমে এখন তো কোনো ড্রামই নেই।
এনিমিরে মাইরা লল দেওয়া। আর গাইস, আবির যেহেতু আমার খেলা দেখতেছে, মানে এখন আবিরই একটা মাইয়া, সো এখন যদি আমি একটা এনিমির মাইরা লল দিতে পারি তাইলে মনে করো আবির ইমপ্রেস হয়ে যাবো।
ও ভাই সাহেব, তাহলে আমরা সেকেন্ড টেকনিক এখানে পাই গেছি। সো এনিমিদের মারে লোল দিলে তাহলে যে কোনো মেয়ে ইমপ্রেস হয়ে যাবে আমাদের উপর।
আমার লেয়ার ইমপ্রেস হইব।
আরে আবির, তুমি কথার মাঝখানে কেন কথা ঢোকাও ভাই? আচ্ছা কিন্তু আবিরের কথা কান দিয়ে লাভ নাই, ও সবসময় উল্টাপাল্টা কথা কয়। তো গাইস, এখন আমার এনিমিটা মারতে হইবো। তো কি করবো, এই যে একটা হেডশট মারতে হইবো। আচ্ছা হেডশট যেহেতু লাগে নাই, তো এখন একটা হেডশট মারতে হবে। এই যে পুরো তুমি হেডশট। এ আবির, তোমার আমার মাইর থেকে মনে হয় না যে আমি হ্যাকার?
হ্যাকার মনে আর কি আছে মিয়া, মাঝে মধ্যে এরকম ভুলে ভালে দু একটা লেগে যায়।
তো গাইস, আমাকেও তারপরে কি করতে হবে, এনিমির ইচ্ছা মতো লল দিতে হবে। লল দেওয়াতে কি হয়, আপনার মেয়ে ফ্রেন্ডটা মনে মনে ভাববো যে ও মাইন ছেড়ে কত সুন্দর মারতে পারে, না জানে আমারে কত সুন্দর মারতে পারবো।
কিরে কিরে ভাই, এখানে কি মারার কথা বলতেছে কিছু তো বুঝলাম না আমি, তোমরা কি বুঝছো বন্ধুরা?
আমি বলুম না, আমার শরম করে।
মানে লাভ ইমোট, আপনারা ভাই নেগেটিভ মাইন্ডেড হন না, ঠিক আছে? তো গাইস, মেয়ে করে ইমপ্রেস করার জন্য আপনার লল মারতেই থাকতে হইবো, মারতেই থাকতে হইবো, মারতেই থাকতে।
আর তারপরে আপনার ওই মেয়ে ফ্রেন্ডের সামনে আপনার প্রেস্টিজটা এইভাবে পালসার হয়ে যাবে।
আসলে গাইস একটু আগে পিছে খেয়াল রাখতে হইব, তাতে ওর টিমমেট না থাকে।
মিয়া আপনি যে ট্রিক্স দিছেন, যাও বা দুই চার জনের গার্লফ্রেন্ড আছে তাকেও ব্রেকআপ হয়ে যাবে।
তো গাইস, কবি বলছেন যে সবসময় সিঙ্গেল থাকাই ভালো।
ধরো মিয়া কবি টবি কিছুই কানে সবই আপনার মনের কথা।
বন্ধুরা এই ছিল ওমর ভাইয়ের ফানি ভিডিও। সো ওমর ভাই তোমাদের এরকম এরকম ফানি ভিডিওতে তোমাদের বিনোদন দিতে থাকবে। আর ভাই ওমর ভাই বেশি না, এই মাসের মধ্যে মেবি ওমর ভাই একটি চ্যানেল খুলে নিবে। সো চ্যানেল খুললে তোমাদের বেশি বেশি উচিত তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, এমন সাবস্ক্রাইব করে দিবা না ভাই যাতে যেন 2-3 দিনের মধ্যে যেন 1 মিলিয়ন করে ফেল দিয়ে ভাই প্রায় ওয়ার্ল্ড রেকর্ড যেন সৃষ্টি করে ফেলে, কারণ ওমর মানে তো band, so brand is brand. আর বন্ধুরা তোমাদের রিয়াকশন ভিডিওটি কেমন ছিল তোমরা তা কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলবে না। যদি তোমরা এমন রিয়াকশন ভিডিও ডেলি চাও তাহলে তোমাদের জন্য আমি ডেলি দিব, সমস্যা নেই। আর মাঝে মাঝে আমার গেম প্লেয়ার ভিডিও দিব তোমাদের মাঝে। গাইস ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে তোমরা অবশ্যই একটি করে লাইক করবা, আর যদি তোমরা চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটি তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। গাইস তাহলে দেখে হচ্ছে তোমাদের সাথে আবার কোনো এক ভিডিওতে। সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ বন্ধুরা।